Hello everyone, Focus Your Aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো ভারতে মানবাধিকার রক্ষায় বিচার বিভাগ, গণমাধ্যম এবং নাগরিক সমাজের ভূমিকা। জাতি, ধর্ম, বর্ণ, ধনী, নির্ধন, নারী, পুরুষ নির্বিশেষে মানুষের ব্যক্তিত্ব বিকাশের উপযোগী পৌর, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকারকে মানবাধিকার বলা হয়। বর্তমানে প্রতিটি গণতান্ত্রিক রাষ্ট্রে মানবাধিকার একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। মানবাধিকারের ধারণাটি আপেক্ষিকভাবে সহজ সরল মনে হলেও আদৌ তা নয়, বরং এর প্রকৃতি অনেক বেশি জটিল। মানবাধিকারের ধারণাটি যেমন সত্য, মানবাধিকার লঙ্ঘনের ধারণাটিও একই রকমভাবে সত্যি। অর্থাৎ সমাজে নিয়মিতভাবে মানবাধিকার লঙ্ঘন হয়ে চলেছে, তাই মানবাধিকার সংরক্ষণের বিষয়টিও গুরুত্বপূর্ণ। ভারতের মতো বিশাল গণতান্ত্রিক ও বহুত্ববাদী দেশে মানবাধিকার রক্ষার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বিচার বিভাগ মানবাধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমরা জানি ভারতের সংবিধানে মানবাধিকারের বিষয়গুলি মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত ও সংরক্ষিত হয়েছে। আর মৌলিক অধিকার রক্ষায় সুপ্রিম কোর্ট ভারতের অভিভাবক হিসেবে গুরুদায়িত্ব পালন করে। শুধু তাই নয়, এখানে যাতে কোনো ব্যক্তি বা কর্তৃপক্ষ মানবাধিকার হরণ করতে না পারে এবং পাশাপাশি সরকারের অর্থাৎ শাসন বিভাগ ও আইন বিভাগের নিয়ন্ত্রণ থেকে নাগরিকদের মৌলিক অধিকারগুলি সুরক্ষিত রাখা যায়, তার জন্য ভারতের সংবিধানে বিচার বিভাগের হাতে গুরুত্বপূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে। ভারতে মানবাধিকার রক্ষায় বিচার বিভাগের ভূমিকাকে বিভিন্নভাবে আলোচনা করা যেতে পারে। তবে বিষয়গত উপলব্ধির জন্য অনেকেই মানবাধিকার রক্ষায় বিচার বিভাগের ভূমিকাকে প্রথমত দুটি দিক থেকে বিবেচনা করেছেন, যেমন ভারতের সংবিধানের 21 নম্বর ধারায় বর্ণিত মানবাধিকারের বাস্তব প্রসারণ। ভারতের সংবিধানের 21 নম্বর ধারায় বলা হয়েছে, আইনের নির্দিষ্ট পদ্ধতি ছাড়া কোনো ব্যক্তিকে তার জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। অর্থাৎ ভারতে এই ধারার মধ্য দিয়ে মানবাধিকারকে চূড়ান্তভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। কিন্তু 21 নম্বর ধারাকে নিয়ে বিতর্কের শেষ নেই। আইন নির্দিষ্ট পদ্ধতি বলতে এখানে মানবাধিকার রক্ষা বা প্রসারে পার্লামেন্ট প্রণীত আইন চূড়ান্ত কিনা তা নিয়ে সুপ্রিম কোর্টে প্রচুর মামলার দৃষ্টান্ত রয়েছে। তবে মেনকা গান্ধী মামলায় বলা হয়েছে, ভারতে মানবাধিকার রক্ষার ব্যাপারে বিচার বিভাগের সিদ্ধান্ত চূড়ান্ত এবং পার্লামেন্ট মৌলিক অধিকার সংক্রান্ত যে সমস্ত আইন প্রণয়ন করবে সেগুলি অবশ্যই সঠিক, ন্যায়সঙ্গত ও পদ্ধতি মেনে হবে। এছাড়াও 21 নম্বর ধারায় জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার যে স্বীকৃতি রয়েছে সে সম্পর্কে বিচার বিভাগ ব্যাখ্যা করতে পারবে এবং মর্যাদাগত জীবন এবং মানবাধিকারের মূল শর্তগুলি নিবারণ করতে পারবে। অর্থাৎ মানুষের বেঁচে থাকার জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং অধিকারগুলি নিশ্চিত করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অবদান সর্বাগ্রে থাকবে।
নেক্সট হলো জনস্বার্থ মামলা এবং মানবাধিকার। ভারতে মানবাধিকার রক্ষা ও প্রসারে জনস্বার্থ মামলার সংযোজন বিচার বিভাগীয় কার্যক্রমের ক্ষেত্রে একটি যুগান্তকারী পদক্ষেপ। বিশেষ করে মানবাধিকারের ধারণায় সামাজিক ন্যায়ের বিষয়টি গুরুত্বপূর্ণ। ভারতে জনস্বার্থমূলক মামলার অন্তর্ভুক্তি মানবাধিকারের ধারণাটির প্রসারে যথেষ্ট ভূমিকা নিয়েছে। জনস্বার্থমূলক মামলায় তৃতীয় পক্ষের অন্তর্ভুক্তি গুরুত্বপূর্ণ, অর্থাৎ মানবাধিকার থেকে বঞ্চিত বা নিপীড়ন কোনো ব্যক্তি বা কর্তৃপক্ষ বিচার বিভাগের সাহায্য পেতে কোনোভাবে অক্ষম হলে তার হয়ে অন্য কোনো ব্যক্তি বা কর্তৃপক্ষ জনস্বার্থের বিষয়টিকে তুলে ধরে, সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করতে পারে এবং সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের সাথে সাথে সেই মামলাটিকে গ্রহণ করতে পারে। এর ফলে মানবাধিকারের প্রসার নিশ্চিতভাবে বেড়ে যায়। জনস্বার্থ বিষয়ক মামলার সাথে যুক্ত সুপ্রিম কোর্টের প্রখ্যাত বিচারপতি কৃষ্ণ আয়ার বলেছেন, জনস্বার্থ মামলার ফলে সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ প্রশাসনিক অবহেলা, পরিবেশ দূষণ, জনস্বাস্থ্য, ক্রেতা সুরক্ষা, সামাজিক শোষণ প্রভৃতি থেকে সহজেই মুক্তি পেতে পারে। অর্থাৎ জনস্বার্থমূলক মামলা মানবাধিকারের এই সমস্ত দিকগুলি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। এছাড়াও ভারতের বিচার বিভাগের হাতে বিচার বিভাগীয় সমীক্ষার ক্ষমতা রয়েছে, যার ফলে মানবাধিকার রক্ষায় আইন বিভাগ ও শাসন বিভাগের অবাঞ্ছিত হস্তক্ষেপকে খুব সহজেই নিয়ন্ত্রিত করতে পারে। ভারতীয় সংবিধানের 32 নম্বর ধারা এবং 226 নম্বর ধারায় সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষায় 5 ধরনের লেখ জারি করতে পারে, যেগুলি হলো বন্দি প্রত্যক্ষীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, অধিকার পেচ্ছা এবং উৎপ্রেষণ। নেক্সট হলো মানবাধিকার রক্ষায় মিডিয়া বা গণমাধ্যমের গুরুত্বপূর্ণ ভূমিকা। যে কোনো ধরনের আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় মানবাধিকার রক্ষায় মিডিয়া বা গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। প্রযুক্তি ও যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ব উন্নতি মানবাধিকার রক্ষায় যথেষ্ট তাৎপর্যপূর্ণ। গণমাধ্যমের পুরনো রূপগুলি যেমন রেডিও, টিভি, সংবাদপত্র ইত্যাদির পাশাপাশি বর্তমানে ইলেকট্রনিক মিডিয়া, এমনকি ডিজিটাল যুগের সোশ্যাল মিডিয়ার ব্যাপক প্রসার মানবাধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যে কোনো সরকারি কাজকর্ম হোক বা তথ্য জানার অধিকার হোক বা নিজেদের অভাব অভিযোগ সম্পর্কে অথবা মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সরকারের সাথে মানুষের যোগাযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ চালিকা শক্তি বা মাধ্যম হলো মিডিয়া। সরকারি কাজকর্ম, প্রশাসন, উন্নয়ন প্রভৃতি সম্পর্কে মানুষের কাছে তথ্য পৌঁছে দেওয়ার ক্ষেত্রে মিডিয়ার বিকল্প আর কিছু নেই। গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা বা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রেও মিডিয়া তাৎপর্যপূর্ণ।
বিশেষ করে সরকার মানবাধিকারের হস্তক্ষেপ করতে চাইলে বা কোনো ব্যক্তি বা কর্তৃপক্ষ ভয় দেখিয়ে বা প্রলোভন দিয়ে মানবাধিকার হরণ করার চেষ্টা করলে মিডিয়া রক্ষাকর্তার ভূমিকা নেয়। এমনকি মানুষকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করলে অথবা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করলে কিংবা কোনো অংশের মানুষ মানবাধিকার থেকে বঞ্চিত হলে মিডিয়া সরকারের দৃষ্টি আকর্ষণ করে মানবাধিকার রক্ষার চেষ্টা করে। বর্তমানে তথ্যের বিস্ফোরণের যুগে সোশ্যাল মিডিয়া এত দ্রুত এবং তাড়াতাড়ি জনমত গঠনে সক্রিয় হয়, যার ফলে সরকার মানবাধিকার রক্ষায় সচেষ্ট হয় এবং মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে বিরত থাকে। এছাড়াও অবশ্যই সরকারি কর্তৃপক্ষকে মানবাধিকার সহ অন্যান্য বিষয়ে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য করেছে। উদাহরণস্বরূপ নির্ভয়াকাণ্ড, কামদুনি ঘটনা এবং প্রিয়ঙ্কা রেড্ডির মতো ঘটনার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যা মুহূর্তের মধ্যে সারা বিশ্বে প্রতিবাদের ঝড় তুলেছিল। নেক্সট হলো মানবাধিকার রক্ষায় সিভিল সোসাইটির গুরুত্বপূর্ণ ভূমিকা। যে কোনো ধরনের আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় মানবাধিকার রক্ষায় সিভিল সোসাইটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। নাগরিক সমাজের বিভিন্ন অংশে উপস্থিত মানবাধিকার সুরক্ষা সংস্থা, এনজিও সমূহ, ছাত্র সংঘ, শ্রমিক সংঘ, শিক্ষক ও শিল্পী সংগঠন থেকে শুরু করে পরিবেশবিদ, স্বাধীন স্বতঃস্ফূর্ত ব্যক্তি, এরা সকলেই নাগরিক সমাজের পক্ষ থেকে মানবাধিকার সংরক্ষণের কর্মযজ্ঞতে নিজেদের নিয়োজিত করেছে। কোনো সরকারি মান্যতা ও তকমা ছাড়াই এরা এই কর্মযজ্ঞে নিজেদের ভূমিকা পালন করেছেন। যেমন মানবাধিকার সংস্থাগুলির মধ্যে পথিকৃৎ হিসেবে পরিচিত রেড ক্রস সোসাইটি যুদ্ধ পরবর্তী বিধ্বস্ত সমাজের যেভাবে আহত সৈন্য ও সাধারণ নাগরিকদের যেভাবে চিকিৎসার ব্যবহার করেন ও বিধ্বস্ত সমাজগুলির পুনর্গঠনের দায়িত্ব পালন করেন, তা বিশ্ব দরবারে সমাদৃত হয়েছে। নেক্সট হলো ভারতবর্ষে বর্তমানে Being Human Foundation, Reliance Foundation এর মতো বড় বড় ভারতীয় সংস্থা তো বটেই, এছাড়াও পুরুলিয়া জেলার খেড়িয়া শবর উন্নয়ন পরিষদ, কলকাতার শহরতলির দুর্বার মহিলা সমন্বয় সমিতি প্রমুখ সংস্থাগুলি প্রতিনিয়ত অসুস্থ শিশু, পিছিয়ে পড়া অবদমিত মহিলা সমাজ ও অন্যান্য সকল সামাজিক বর্গের জন্য কাজ করে চলেছে। নেক্সট হলো নাগরিক সমাজ থেকে উঠে আসা Greenpeace, Friends of Human Rights Earth, Himalayan Wildlife Foundation প্রমুখ আন্তর্জাতিক সংস্থা এবং Wildlife Trust of India, Centre for Science and Environment প্রমুখ ভারতীয় সংস্থাগুলি ও পরিবেশ সংরক্ষণ ও বিকল্প ভূমিকা পালন করেছে, যাতে পরিবেশ ও জঙ্গলের ওপর নির্ভরশীল মানুষজনের জীবনশৈলীর সুরক্ষা নিশ্চিত করা যেতে পারে। নেক্সট হলো ব্যক্তিগত স্তরে ক্রীড়া, বিনোদন, রাজনীতি তথা সমাজের বিভিন্ন অংশের মানুষ বর্তমানে মানবাধিকার রক্ষার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা চালাচ্ছে।
জঙ্গল এবং সেখানকার মানুষদের জীবনে সুরক্ষার তাগিদে সুন্দরলাল বহুগুণার চিপকো আন্দোলন, মেধা পাটেকরের নর্মদা বাঁচাও আন্দোলন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গুর জমি বাঁচাও আন্দোলন, এছাড়াও সাইলেন্ট ভ্যালি আন্দোলন, মহাশ্বেতা দেবীর শবর সমাজ নিয়ে আজীবন কাজ করে যাওয়া বা আধুনিককালের সচিন টেন্ডুলকার, কামাল হোসেন প্রমুখ ব্যক্তিরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।